দু হাজার দুই সালে আম্বানির বাবা ধীরুভাই মারা যান কোনো স্পষ্ট উত্তরাধিকার পরিকল্পনা ছাড়াই। অনিল এবং তার ভাই মুকেশের মধ্যে ঝগড়ার পর তাদের মা কোকিলাবেন মধ্যস্থতা করেন এবং পারিবারিক মালিকানাধীন ব্যবসা দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দেন। মুকেশ এবং অনিল আম্বানির মধ্যে মূল রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বিভক্ত হয়ে অনিল আম্বানির রিলায়েন্স গ্রুপটি দু হাজার ছয় সালে গঠিত হয়েছিল। বিভাজনের পর অনিল আম্বানি যেখানে একেবারে রিলায়েন্স গ্রুপের টেলিকম, বিনোদন এবং আর্থিক পরিষেবা, বিদ্যুৎ এবং অবকাঠামোতে আগ্রহের সঙ্গে পেয়েছিলেন। বিভাজনের পর অনিল আম্বানি এই গোষ্ঠীর চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক হন। ভারতের বৃহত্তম আইপিও রিলায়েন্স পাওয়ারের জন্য আম্বানির কৃতিত্ব রয়েছে, যা দু হাজার আট সালে ষাট সেকেন্ডেরও কম সময়ে সাবস্ক্রাইব করা হয়েছিল, যা ভারতীয় পুঁজি বাজারে ইতিহাসে এখনও পর্যন্ত দ্রুততম। কিংবদন্তি টেক্সটাইল উদ্যোক্তা ধীরুভাই আম্বানি এবং তার স্ত্রী শ্রীমতী কোকিলাবেন আম্বানির কনিষ্ঠ পুত্র দু হাজার পাঁচ সালে চলচ্চিত্র প্রক্রিয়াকরণ, প্রযোজনা, প্রদর্শনী এবং ডিজিটাল সিনেমার সঙ্গে জড়িত কোম্পানি অ্যাডলফস ফিল্মের, যেখানে বেশিরভাগ অংশ অধিগ্রহণের মাধ্যমে আম্বানি বিনোদন শিল্পে আত্মপ্রকাশ করেন। দু হাজার নয় সালে কোম্পানিটির নামকরণ করা হয় রিলায়েন্স মিডিয়া ওয়ার্কস। দু হাজার আট সালে স্টিভেন স্পিলবার্গের প্রযোজনা সংস্থা ড্রিম ওয়ার্কসের সঙ্গে এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের একটি যৌথ উদ্যোগ আম্বানির বিনোদন ব্যবসাকে একটি বিশ্বব্যাপী প্ল্যাটফর্মে নিয়ে আসে। তিনি একাডেমি পুরস্কার বিজয়ী লিঙ্কন সহ বেশ কয়েকটি স্পিলবার্গ চলচ্চিত্রের প্রযোজনায় অবদান রেখেছেন।
একসময় ধনকুবের থেকে দেউলিয়া হয়ে গিয়েছিলেন অনিল আম্বানি। তার ভাই মুকেশ আম্বানি ঋণ পরিশোধ করে জেল যাত্রা আটকালেও ফের একবার আইনি বিপাকে জড়ালেন অনিল আম্বানি। রিলায়েন্স গ্রুপ এবং অনিল আম্বানির বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলা দায়ের করা হয়েছে। চলতি সপ্তাহে এই মামলাতেই সাত হাজার পাঁচশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি। এবার অনিল আম্বানিকে ইডি অফিসে তলব। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ঋণ সংক্রান্ত আর্থিক তছরূপ মামলাতে তলব করা হয়েছে অনিল আম্বানিকে। আগামী চোদ্দই নভেম্বর জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করা হয়েছে। তবে প্রথম নয়, এর আগেও গত পাঁচই আগস্ট আর্থিক তছরূপ মামলাতেই তলব করা হয়েছিল অনিল আম্বানিকে। সেই সময় আট ঘন্টা একটানা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। বিদেশে কত সম্পত্তি রয়েছে, কোম্পানির লেনদেন সংক্রান্ত যাবতীয় করা প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। এই মামলায় ইডি মুম্বাইয়ের পঁয়ত্রিশ জায়গায় তল্লাশিও চালিয়েছে। বহু নথি এবং ডিজিটাল রেকর্ড বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার ধীরুভাই আম্বানি নলেজ সিটি বাজেয়াপ্ত করা হয় এবং একশো বত্রিশ একর জমির ওপরে তৈরি এই ইন্ডাস্ট্রিয়াল এলাকার বর্তমান বাজার মূল্য চার হাজার চারশো বাষট্টি কোটি টাকা। তার আগেও একত্রিশে অক্টোবর একেবারে তিনশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। আদালতে ছাড় পেলে সেই সম্পত্তি নিলামও করা হতে পারে বলেই জানিয়েছে ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে জানা গিয়েছে, অনিল আম্বানি এবং তার সংস্থার চল্লিশ হাজার কোটি টাকারও বেশি বকেয়া ঋণ রয়েছে, যা দু হাজার দশ সাল থেকে
দেশ এবং বিদেশের বিভিন্ন ব্যাংক থেকে নেওয়া হয়েছিল। এক ব্যাংক থেকে ঋণ নিয়ে আরেক ব্যাংকের ঋণ মেটানো হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।